আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। বাংলা জ্যৈষ্ঠ ও আষাঢ় মাস তথা ইংরেজি জুন মাসে আপনারা কোন কোন ধরনের সবজি চাষ করবেন এবং সেই সব সবজির উন্নত জাত সম্পর্কে আজকের পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিও শুরুতে যে সবজিটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে শিম। বাংলা আষাঢ় মাস থেকে শুরু করে আপনারা আগাম জাতের শিম চাষ করতে পারেন। মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই গাছে শিম ধরবে। আগাম জাতের মধ্যে যেসব জাত রয়েছে বাড়ি শিম এক, বাড়ি শিম দুই, বাড়ি শিম তিন, জারি, সারি, পাড়ি, ইপসা শিম, কেরালা শিম, রিপা শিম, তাছাড়া আরও আগাম জাতের বিভিন্ন জাত রয়েছে। আপনারা ছাদ বাগানে বা বাড়ির আশেপাশে যেসব উঁচু জায়গা রয়েছে বাণিজ্যিক পদ্ধতিতে এই শিমটা চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। লাউ সাধারণত আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়, তবে এই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমরা আগাম জাতের যেসব লাউয়ের বীজ বুনতে পারি, ডায়না, ময়না, কোমল, নাইস গ্রিন, হাই গ্রিন, নবাব, মধুমতি ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাতের লাউ আমরা মাচার মধ্যে চাষ করব। করলা যা সবজিটা তিতে হলেও সারা বিশ্বের মধ্যে জনপ্রিয় একটা সবজি। এই সবজিটা আমাদের দেশে শীত গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়, তবে এই জুন মাসে আমরা কিন্তু মাচার মধ্যে করলাটা চাষ করতে পারি। করলা হাইব্রিড জাতের মধ্যে যেমন টিয়া, রিয়া, হিয়া, শাহেনশাহ, বুলবুলি, গ্লোরি, রেসার, লিমা সুপার ইত্যাদি জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাতের করলা বীজ বুনে দিতে পারেন। এছাড়া ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে আমরা খুব সহজে জৈব পদ্ধতিতে করলাটা চাষ করতে পারি। এইসব ধরনের সবজি চাষের আমার চ্যানেলটিতে আলাদা আলাদা ভিডিও রয়েছে, একেবারে বীজ বপন থেকে শুরু করে ফলন আসার আগ মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে ভিডিও রয়েছে, চাইলে সেগুলা দেখে উপকৃত হতে পারেন। এই জুন মাসে বাড়ির আশেপাশে যেসব উঁচু জমি রয়েছে সেই সব জমিতে আমরা ঝিঙ্গের বীজ বুনে দিতে পারি। ঝিঙ্গের হাইব্রিড জাতের মধ্যে যেমন green star, Basanti, Eureka, Hero, Neptune, Jaguar, Asim, Lofa পঁয়ত্রিশ, অনামিকা, তাছাড়া আরও বিভিন্ন জাতের ঝিঙ্গের হাইব্রিড জাত রয়েছে। যে কোনো একটা জাত আমরা মাচার মধ্যে চাষ করতে পারি। এই জুন মাসে বাড়ির আশেপাশে যেসব উঁচু জায়গা রয়েছে সেই সব জায়গার মধ্যে আমরা চিচিঙ্গাটা চাষ করে লাভবান হতে পারি। বাণিজ্যিক পদ্ধতিতে আমরা ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত যে কোনো সময় চিচিঙ্গা চাষ করতে পারি। চিচিঙ্গারও হাইব্রিড জাত রয়েছে যেমন Asha, Asha plus, tiger, Padma, Suprema, Nakshi plus, runner, green cobra, Surma green. এছাড়া হাইব্রিড জাতের আরও বিভিন্ন ধরনের চিচিঙ্গা জাত পেয়ে যাবেন, যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। বাড়ির চালের মধ্যে যে সবজিটা চাষ করা হয়ে থাকে সেই সবজিটার নাম দেওয়া হয় চাল কুমড়া।
আমরা এই গ্রীষ্ম বা বর্ষা মৌসুমে চাল কুমড়া চাষ করে লাভবান হতে পারি। এই সময়টাতে আমরা চাল কুমড়ার বীজ বুনে দিতে পারি। হাইব্রিড জাতের চাল কুমড়ার জাত রয়েছে যেমন কিউট বেবি, ভৈরবী একুশ, গ্লাক্সি, জুপিটার, শুভ্রা, জালিরাজ ইত্যাদি জাতের মধ্যে আমরা চাল কুমড়ার যে কোনো একটা জাতের বীজ বুনে দিতে পারি। দুন্দল যা আমাদের দেশে বর্তমানে জনপ্রিয় একটা সবজি হয়ে দাঁড়িয়েছে। চিচিঙ্গা এবং ঝিঙ্গের পাশাপাশি দুন্দলটাও অনেকের কাছে জনপ্রিয় একটা সবজি। এটা গ্রীষ্ম এবং বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়। হাইব্রিড জাতের দুন্দলের জাত রয়েছে যেমন ফুরলান, আরতি, জ্যোতি, মায়া সুপার, ফুজিয়ান, হোয়াইট অ্যাঞ্জেল, অনামিকা, ধূমকেতু, কর্ণফুলি ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাতের দুন্দলের বীজ মাচার মধ্যে চাষ করি। এই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমরা ছাদ বাগানে সারা বছরের জন্য পুঁইশাক চাষ করে ঘরের চাহিদা পূরণ করতে পারি। আমরা বোতল থেকে শুরু করে যে কোনো পাত্রের মধ্যে ছাদ বাগানে খুব সহজেই পুঁইশাকটা চাষ করে ফলন পেতে পারি। পুঁইশাকের দুইটি জাত রয়েছে, লাল এবং সবুজ আকারের। আপনারা যে কোনো একটা চাষ করতে পারেন। পুঁইশাকের জাতের মধ্যে আপনারা মাধুরী, কিয়ারা, বাড়ি পুঁইশাকের, চৈতি ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বুনে দিতে পারেন। গ্রীষ্ম এবং বর্ষা উভয় মৌসুমে আমরা পাট শাক চাষ করে অনেক বেশি লাভবান হতে পারি। বাণিজ্যিকভাবে আমরা পাট জমিতে চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারি। বাজারে পাটের বিভিন্ন জাতের বীজ রয়েছে যেমন তুষা পাট, মেস্তা পাট, কেনা পাট, দেশি পাট ইত্যাদি জাতের মধ্যে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারেন। বেগুন যা সারা বিশ্বের মধ্যে জনপ্রিয় একটা সবজি, আমাদের দেশে বারো মাসে কিন্তু বেগুন চাষ করা যায়। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ছাদ বাগানে সারা বছরের জন্যই বেগুনের ফলন ধরানো যায়। ছাদ বাগানে যেসব জাতের বেগুন চাষ করব ইসলামপুরি, পার্পল কিং, শিংনাথ, ললিতা, চৈতি বেগুন, প্রীতম, গ্রিনবল। এছাড়া জমিতে মালচিং পদ্ধতির মাধ্যমে এই সময়টাতে আমরা বেগুন চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারি। বেগুনের পর যে সবজিটার কথা আলোচনা করব সেটা হচ্ছে মরিচ। মরিচ যা আমাদের দেশে সারা বছরে কিন্তু এটা চাষ করা যায়। ছাদ বাগানে এই সময়টাতে খুব সহজেই কিন্তু আমরা জৈব পদ্ধতিতে মরিচ চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারি। ছাদ বাগানে বা জমিতেও কিন্তু মালচিং পদ্ধতিতে চাষ করতে পারেন। এই সময়টাতে যেসব জাতের মরিচ চাষ করবেন বিজলি, বিজলি প্লাস, বিজলি দুই হাজার বিশ, মেজর, চন্দ্রমুখী, যমুনা, বাড়ি মরিচ এক, বাড়ি মরিচ দুই, বিন্দু মরিচ, বিন্দু মানিক, যে কোনো একটা জাতের মরিচের চারা রোপণ করে নিতে পারে। বরবটি যা আমাদের দেশে বারো মাসের সবজির মধ্যে অন্যতম একটা সবজি। প্রায় সারা বছরে বরবটি যে কোনো জায়গার মধ্যে আমরা চাষ করতে পারি। এই সময়টাতে যেসব জায়গা উঁচু রয়েছে সেই সব জায়গার মধ্যে আলো, বনলতা, ঘৃতসুন্দরী, অগ্নিবীণা ইত্যাদি জাতের মধ্যে আমরা অল্প কয়েক টাকা বরবটি বীজ কিনে এনে লাগিয়ে নিতে পারি। এছাড়া আমরা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে খুব কম পরিশ্রমে খুব সহজেই কিন্তু আমরা বরবটি চাষ করে ঘরের চাহিদা পূরণ করতে পারি।
কাকরোল, যা আমাদের দেশে বর্তমানে অনেক জনপ্রিয় সবজি হয়ে দাঁড়িয়েছে, এটার কোনো বীজ কিনতে পাওয়া যায় না, তবে এর মোথা সংগ্রহ করে আপনারা গ্রীষ্ম বা বর্ষা উভয় মৌসুমে চাষ করতে পারেন। কাকরোলের বিভিন্ন জাত রয়েছে, আসামি, মণিপুরি, মুকুন্দপুরি, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। কলমি শাক, যা গ্রীষ্ম এবং বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়, এটা একবার চাষ করে নিলে সারা বছরে সেই সব গাছ থেকে কলমি শাক সংরক্ষণ করা যায়। এলপিএ, গিমা কলমি শাক, এভারগ্রিন পঁচিশ, এইসব জাতের মধ্যে আপনারা যে কোনো একটা জাত বেছে নিন। ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে এটা চাষ করতে পারেন। পেঁপে চাষের উপযুক্ত সময় হচ্ছে এখনই। আপনারা হাইব্রিড জাতের পেঁপের মধ্যে টপ লেডি, রেড লেডি, বাবু পেঁপে ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাতের পেঁপে চারা সংগ্রহ করে আপনি এখনই বাড়ির আশেপাশে লাগিয়ে নিতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।